কি গো, ওখানে বসে পড়লে কেন?
হুম, এমনি বসলাম। সর না, সর সর।
আরে ব্যাপার কি, হঠাৎ করে ওখানে বসে পড়লে? নিশ্চয়ই কোনো কারণ আছে। দাঁড়াও, আমিও বসলাম।
আরে কিছু নেই এখানে, তুমি যাচ্ছিলে যাও। হুম।
আরে আমার কোনো কাজ নেই তো, আমি গিয়ে কি করব? আজকে আমার কোনো কাজই নেই, আজকে যাবোই না। তুমি কেন বসলে? আমি ওই জন্যই তো আমি বসে, আমিও বসে থাকবো, দেখি কি ঘটনাটা কি।
A few moments later.
হুম।
দূর, তোর এই ঘন্টার একশো টাকার জন্য এতক্ষণ, যা তোর টাকা তুলে তো।